নমস্কার বন্ধুরা, সাথে আছি আমি তৃষ্ণা অধিকারী। তো আজকে আবারও আপনাদের সামনে আরেকটি ফুল ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আমাদের রংপুরের আঞ্চলিক ভাষায় কিছু প্রশ্ন ও উত্তর আপনাদের সঙ্গে শেয়ার করব। তো শেষ পর্যন্ত আমাদের এই ভিডিওটি দেখবেন। তোমার নাম কি?
মোসাম্মদ খাদিজা আক্তার।
তুমি কোন ক্লাসে পড়ো?
Class five.
তোমাকে কি আমাদের রংপুরের আঞ্চলিক ভাষায় কিছু প্রশ্ন করব?
হ্যাঁ।
আমাদের রংপুরের আঞ্চলিক ভাষায় আমাদের রংপুরের আঞ্চলিক ভাষায় দোলনাকে আমরা কি বলে থাকি?
ঢুলানি। ঢুলানি।
তোমার উত্তরটি সম্পূর্ণ সঠিক হয়েছে। দ্বিতীয় প্রশ্ন, ধার নেওয়াকে রংপুরের আঞ্চলিক ভাষায় কি বলা হয়?
হাওলাত। হাওলাত।
তোমার উত্তরটি সম্পূর্ণ সঠিক হয়েছে। তৃতীয় ও শেষ প্রশ্ন তোমার জন্য, রংপুরের আঞ্চলিক ভাষায় ধানের গাছকে আমরা কি বলে থাকি?
রোয়ার গাছ।
তো আপনাদের আঞ্চলিক ভাষায় আপনারা কি বলে থাকেন তা অবশ্যই কমেন্টে জানাবেন।